নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের কুশল কামনা করে আজকে আমি চটজলদি ব্রেকফাস্ট বানাবো। সেটা আপনারা কোনোদিনই এভাবে বানাননি আমার মনে হয়। দেখুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জলদি ব্রেকফাস্ট বানানোর জন্য আমি এখানে সামান্য উপকরণ নিয়েছি। দেখুন, বিনস, গাজর, আলুর টুকরো করে কাটা, ফুলকপি, আর এখানে নিয়েছি অল্প শ্যামাদানা। শ্যামাদানার পোলাও করব, কত সহজে বানায় সেটাই আজকে দেখাবো। আর নিয়েছি সামান্য বাদাম। দেখুন কিভাবে আমি এই রেসিপিটা বানাই। প্রথমে আমি শ্যামাদানাটা ভালো করে ধুয়ে নেব। 3-4 বার জল পাল্টিয়ে শ্যামাদানাটা ধুয়ে নিয়েছি। এদিকে কড়াতে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে বাদামগুলো দিয়ে দেব। বাদামটা ভাজা হয়ে গেছে, বাদামের মধ্যে একটু গোটা জিরে দিয়ে দিলাম। কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দেব। ফুলকপি দিলাম, বিনস দিলাম, আলু দিলাম, গাজর দিলাম। আমার হাতের কাছে এই সবজিগুলো ছিল, আপনাদের ঘরে যা সবজি থাকবে সেটা দিয়েই বানাতে পারেন। এর মধ্যে লবণ দিয়ে দেব আন্দাজ মতন, আর হলুদ গুঁড়ো সামান্য দেব। সবজিগুলো একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। 2 মিনিটের জন্য ঢাকা দিলাম। 2 মিনিট পর খুলে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার শ্যামাদানাটা দিয়ে দেব। ধুয়ে রাখা শ্যামাদানাগুলো দিয়ে দিলাম। শ্যামাদানাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, শ্যামাদানাটা আবার কী জিনিস? পাখি যে দানাগুলো খেয়ে থাকে সেই দানাগুলোই খোসা অবস্থায় পাখি খায়। খোসা ছাড়ানোর পরে এই শ্যামাদানা পরিণত হয়। আমাদের এখানে বা আমাদের বাড়িতেও বলতে পারেন একাদশীর দিন এই শ্যামাদানায় আর একটু সাদা তরকারি খায় সাধারণত। তাই শ্যামাদানাটা একটু বেশি ছিল ঘরে, সেই শ্যামাদানাটাই আজকে আমি পোলাও করলাম। একদম ইউনিক একটা রেসিপি। সকালবেলা সবারই একটা এ থাকে, সকাল বলুন বিকাল বলুন, যে ব্রেকফাস্টে কী হবে। আরও যদি বাচ্চা যদি ঘরে থেকে থাকে, নতুনত্ব কিছু করে দিতে হবে, নাহলে বাচ্চাদের বায়না জানেন তো। তাই আজকে আমি একটা আইডিয়া করলাম, চট জলদি কীভাবে কত তাড়াতাড়ি আমি একটা টিফিন বানাতে পারি। তাই ঘরে অল্পই সামাদানা ছিল, সেই সামাদানাটা দিয়েই আজকে আমি পোলাও রান্না করছি।
এবার এর মধ্যে অল্প একটু চিনি দেব। পোলাও মানে একটু মিষ্টি মিষ্টি ব্যাপার, তাই সামান্য একটু চিনি দিলাম। আপনারা কেউ না চাইলে নাও দিতে পারেন এটা। দিয়ে এবার এটা আমি জল ঢেলে দেব। যতটাই শামাদানা নিয়েছিলাম বাটির মধ্যে ঠিক ততটাই জল দেব। এখানে বেশি জল দেওয়া যাবে না। শামাদানা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। বেশি জল দিলে ব্যাপারটা একদম ফেনা ভাতের মতন হয়ে যাবে, তাই জলটা বুঝে দিতে হবে যাতে ঝরঝরে হয়। এবার আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার আগে আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব আর একটু ঘি দেব। এবার 1 মিনিটের জন্য আবার একটু ঢাকা দিয়ে দেব। তবে এই সময় জালটা খুব সামান্য দিতে হবে। 1 মিনিট হয়ে গেছে, উনুনের জালটা বন্ধ করে দিয়েছি। দেখুন পোলাওটা কত ঝরঝরে হয়েছে। পোলাও দলা পাকানো একদম ভালো লাগে না, ঝরঝরে খেতে ভালো লাগে। দেখুন কত কম সময়ে আমি এই পোলাওটা বানালাম। এবার এটা প্লেটে উঠিয়ে নেব। এবার একটু টেস্ট করে আপনাদেরকে বলবো পোলাওটা খেতে কেমন হয়েছে। অপূর্ব টেস্ট, তবে চিনিটা সামান্য কম হয়েছে, মিষ্টি মিষ্টি লাগছে না অতটা। আপনারা মিষ্টিটা বুঝে দেবেন, যে যেমন খাবেন। আমাদের এলাকায় এটা তো শ্যামাদানা বলে। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের এলাকায় এই দানাটাকে কি বলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। কারোর যদি এই পোলাওটা রান্না করতে কোনো রকম অসুবিধা হয় কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন, আমি সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেবো। আমার এই পোলাওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। টাটা।